আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। আলহামদুলিল্লাহ, পাকিস্তানি ড্রেসের নতুন শিপমেন্ট বিন খালিদের গুলপোশ ব্র্যান্ডের সর্বোচ্চ premium update bridal exclusive luxury premium dress. আর এই প্রত্যেকটা বিন খালিদের এই গুলপোশ ব্র্যান্ডের ড্রেস আর প্রাইসগুলো আজকে আপনাদেরকে আমরা দিব বড় ধরনের একটা স্পেশাল অফার। প্রত্যেকটা গুলপোশ ব্র্যান্ডের ড্রেসের প্রাইসগুলো আপনারা পূর্ণিমার শাড়ি থেকে পেয়ে যাচ্ছেন, যেগুলো ৮,০০০ ৯,০০০ টাকার এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস আপনাদেরকে পূর্ণিমার শাড়ি দিচ্ছে মাত্র ৩,৫০০ টাকায়। খুবই সুন্দর premium original Pakistani Gulposh brand, এত সুন্দর স্ট্যান্ডার্ড প্রিমিয়াম লাক্সারি ড্রেস। কালারটা দেখেন না কত সুন্দর, অসাধারণ, পুরো ইয়োক ফুল বডি, নিচের কপার সম্পূর্ণ কাটওয়ার্ক করা, প্লাস পেয়ে যাচ্ছেন ম্যাচিং সুতো, ম্যাচিং সিকুয়েন্স। আর স্লিভসটা তো সর্বনাশ, অসাধারণ। আর এটা দোপাট্টাটা দেখেন কত সুন্দর, দুনো পাশে কিন্তু সম্পূর্ণ বোরিং কাটের উপরে কাজ করা। প্রত্যেকটা এই দামি দামি প্রিমিয়াম যেটা বিন খালিদ ব্র্যান্ডের এই গুলপোশের প্রত্যেকটা নতুন শিপমেন্ট চলে আসছে আপনাদের পূর্ণিমা শাড়িতে। আর এইগুলো ওরে সর্বনাশ, এটা কি দেখেন তো, সম্পূর্ণ রয়েছে জেড ব্লু কালার, একবার ডিপ ব্লু কালারের মধ্যে গোল্ড অ্যান্টি কপার সিকুয়েন্স, জরি সুতো রয়েছে ফুল বডিতে কাজ করা। এত সুন্দর প্রিমিয়াম প্যান্টের কাপড়, দোপাট্টা স্লিপ, এটা কিন্তু স্লিপটা অনেক সুন্দর গর্জিয়াস। আর দোপাট্টাটা দেখেন কত সুন্দর, অসাধারণ একটা দোপাট্টা। ওরে সর্বনাশ, কি দিচ্ছে আপনাদেরকে জাহিদ ভাই পূর্ণিমা শাড়ি, এত সুন্দর, এত জোস, এত বেটার কালেকশনগুলো, যেটা ইতিহাসের সর্বোচ্চ বড় একটা ভাইরাল ধামাকা অফারে। এটা রয়েছে সম্পূর্ণ যেটা আপনার ম্যারুন কালারের মধ্যে, এত সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড এই গুল পোস্ট ব্র্যান্ডের এত স্ট্যান্ডার্ড, যেটা বিন খালিদের একবারে নতুন শিপম্যান্ট, যেগুলো ৭,০০০ ৮,০০০ টাকার এই প্রিমিয়াম দামি দামি পাকিস্তানি ব্র্যান্ডের ড্রেসগুলো, এগুলো বিয়ে পার্টি ব্রাইডাল থেকে শুরু করে যে কোনো প্রোগ্রামের জন্য কনফার্ম করবেন। দেখেন এটার স্লিপসের কপারটা দেখেন কত সুন্দর কাটওয়ার্ক করা, আর এত সুন্দর ড্রেস। আর দোপাট্টাগুলো দেখেন অসাধারণ, সম্পূর্ণ কাটওয়ার্ক করা দোপাট্টা, এত সুন্দর অ্যান্টি কপার সিকোয়েন্স, জরি সুতো রয়েছে কন্ট্রাস্ট ম্যাচিং সুতোর উপরে ফুল এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা। আর প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র ৩৫০০ টাকায়। এটা রয়েছে সি গ্রিন কালার, অসাধারণ ডিজাইন, দেখেন তো কত সুন্দর সিকোয়েন্স, নিচে টার্সেল করা, বডিতে চারটা লেয়ারের ধাপে ধাপে কাজ করা পেয়ে যাচ্ছেন। ইয়োকটা তো মাশাআল্লাহ অসাধারণ, অসাধারণ ড্রেস, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না, কোনোভাবে কিন্তু মিস করা যাবে না। যার যেটা ভালো লাগে ঝটপট করে অর্ডার করে নেবেন। এত সুন্দর স্ট্যান্ডার্ড ড্রেস, এত ইউনিক, এত এক্সক্লুসিভ কালেকশন, যেটা একমাত্র আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। জাহিদ ভাই দিচ্ছে একটা বড় ধরনের স্পেশাল ধামাকা অফারে প্রত্যেকটা এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস। এটা রয়েছে সম্পূর্ণ লাইট অ্যাশ কালার, একবারে খুবই স্ট্যান্ডার্ড। নিচের কপারটা কিন্তু সম্পূর্ণ রয়েছে অর্গানজা ফেব্রিক্সের মধ্যে কাটওয়ার্ক করা, জরি সুতোর উপরে কাজ করা, ফুল বডি লাক্সারি বডি পাচ্ছেন, যেটা ম্যাচিং কাশ্মীর সুতো। ইয়োকটা কিন্তু অসাধারণ, অসাধারণ ড্রেস। আর এই প্রত্যেকটা দামি দামি প্রিমিয়াম পাকিস্তানি ড্রেসের প্রাইস, যেগুলো স্লিপ সহকারে গর্জিয়াস কাজ করা পাচ্ছেন মাত্র 3500 টাকা। এটা কি দেখেন তো, এটা দোপাটা দেখেন না, পুরাই মাথা নষ্ট করা একটা ড্রেস। ব্রাইডালের জন্য ইউনিক এক্সক্লুসিভ ড্রেস রিজনেবল প্রাইজে পূর্ণিমা শাড়ি দিচ্ছে। ওরে সর্বনাশ, কালার ডিজাইন কমান্ড কোনোটা কিন্তু বাদ দিতে পারবেন না। আর এত সুন্দর সুন্দর অসাধারণ এই বিন খালিদ ব্র্যান্ডের একবারে আপডেট ড্রেসগুলো, যেটা নতুন শিপমেন্ট চলে আসছে আপনাদের এই পূর্ণিমার শাড়িতে। আর যারা ব্রাইডালেতে ভাবছেন যে আমি কি পরবো, আপনার ফ্যামিলির বিয়ে কিংবা এক্সক্লুসিভ প্রোগ্রামের জন্য যে আমি একটা ভালো ড্রেস পরবো, আমার বাজেট কম, তো আপনাদের হাতের নাগারের বাজেটে দিয়ে দিচ্ছে জাহিদ ভাই আপনাদেরকে খুব সুন্দর সুন্দর এই প্রিমিয়াম পাকিস্তানি ড্রেস। এটা দেখেন সম্পূর্ণ বোরিং কাটওয়ার্ক রয়েছে, সম্পূর্ণ তাঁতার লেয়ার, নিচে কপার সম্পূর্ণ পেয়ে যাচ্ছে আপনারা অর্গানজা মসলিনের মধ্যে। খুবই এক্সক্লুসিভ, খুবই বেস্ট টপ ক্লাস কালেকশন। প্রত্যেকটা প্রিমিয়াম এই পাকিস্তানি এই সুন্দর সুন্দর ড্রেসের প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিচ্ছি মাত্র 3500 টাকা। এটার দোপাট্টাটা কিন্তু অসাধারণ একটা দোপাট্টা, খুবই অসাধারণ দোপাট্টা। দেখেন দুপাশে দোপাট্টা, দুপাশে সম্পূর্ণ কপারে কাজ করা, প্লাস এখানে পাচ্ছেন সম্পূর্ণ সুতোর উপরে কাজ করা, আর দোপাট্টাটা সম্পূর্ণ একটা লেয়ারের মাধ্যমে কাজ করা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটা প্রিমিয়াম এই পাকিস্তানি বিন খালিদ ব্র্যান্ডের এই bridal exclusive dress, original Pakistani dress. এটা কিন্তু লং ড্রেস পাচ্ছেন, এটা ব্ল্যাক কালার রয়েছে সম্পূর্ণ, যেটা শাইনিং জরি সুতো, black sequence, black Kashmir সুতো, নিচের কপারটা যে টার্সেলগুলো সহকারে ব্ল্যাক পেয়ে যাচ্ছেন। আর এই স্ট্যান্ডার্ড দামি দামি পাকিস্তানি ড্রেসের প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে, জাহিদ ভাই দিচ্ছে বড় বড় ধরনের একটি স্পেশাল ধামাকা অফারে অরিজিনাল GUL POSH ব্র্যান্ডের এই প্রত্যেকটা ড্রেসের প্রাইস পেয়ে যাচ্ছেন আপনারা পূর্ণিমা শাড়ি থেকে মাত্র 3500 টাকা। আমাদের পাকিস্তানি শোরুমে চলে আসবেন। দোপাট্টা অনেক গর্জিয়াস, খুবই ইউনিক, এক্সক্লুসিভ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।